আমন্ত্রণ চ্যানেল টোয়েন্টি ফোর এর বিকেল চারটার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্ডের শিরোনাম। আপনাদের সাথে আছি আমি জান্নাতুল সাদিয়া।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে দেশের সব নাগরিকের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। একই সাথে শেখ হাসিনার পরিবারের বা আওয়ামী লীগ নেতাদের সম্পত্তিতে যাতে আর হামলা চালানো না হয় সে বিষয়েও আহ্বান জানানো হয়েছে। বিকেলে প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে পাঠানো এক বিবৃতিতে বলা হয়, নিরাপত্তা বাহিনী মানুষের জানমাল এবং সব বাংলাদেশের সম্পত্তি রক্ষায় কাজ করছে। দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করা হলে আইনশৃঙ্খলা বাহিনী কঠোর ব্যবস্থা নেবে। এতে আরও বলা হয়, ফ্যাসিবাদের সাথে জড়িত সবাই দেশ ছেড়েছে, তাই সবাই সতর্ক থাকলে তাদের ফিরে আসার সুযোগ থাকবে না। প্রধান উপদেষ্টা বিবৃতিতে বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি হলে বিশ্বের কাছে ভুল বার্তা যাবে, তাই সবাইকে আইন মেনে চলার আহ্বান জানান ডক্টর ইউনূস। হাসিনার উস্কানির খেসারতে ধ্বংসস্তূপ শেখ মুজিবের বাড়ি, একথা বলছেন সাধারণ মানুষ। তারা বলেন, বাড়িটির এই পরিণতি ভবিষ্যৎ রাজনীতিবিদদের জন্য সতর্কবার্তা।
ছাত্র জনতার ক্রোধের আগুনে এখন ধ্বংসস্তূপ ধানমন্ডি বত্রিশ নম্বরের শেখ মুজিবুর রহমানের বাড়ি। বহতা ইতিহাসের পাতায় তবু বহু কথা রয়ে যায়, কালের সাক্ষী যেন বলে যায় দম্ভের পতন হয়তো এভাবেই হয়। গেল দুই দিনে এক্সকেভেটর এবং বুলডোজার দিয়ে বাড়িটি ভাঙা হলেও শুক্রবার চালানো হয়নি এমন কোনো কার্যক্রম। শুক্রবার সকাল থেকেই বিভিন্ন শ্রেণী পেশার মানুষ আসেন বাড়িটিকে দেখতে। কেউ ছবি তুলছেন, কেউ বা করছেন ভিডিও। এমনই কয়েকজনের সাথে কথা হয়। তাদের মতে হাসিনার উস্কানির খেসারত দিতে হয়েছে ঐতিহাসিক এই বাড়িটিকে।
সাধারণ মানুষ চায় দুবেলা দুমুঠো খাওয়ার জন্য, সেটা না করে সে অন্যরকম একটা চিন্তা ভাবনা করছিল যে একাই এই রাজ্য আমি পরিচালনা করব।
গভর্নমেন্টের অনেক দরকারি অনেক প্রতিষ্ঠানে দরকার, সেই হিসাবে এটা ব্যবহার করলে খুব ভালো হতো।
ক্ষমতা এখন যেই আসুক, বিএনপি আসুক কিংবা জামাত ইসলাম আসুক, চরমোনাইর পীর আসুক, আমি মনে করি যে আসুক ভাই, পৃথিবীটাকে যেন সুন্দরভাবে শাসন করে।
কারো কারো মতে সীমা লঙ্ঘন কখনোই বয়ে আনে না সুফল। ধসে পড়া এমন ইট কাঠ যেন ভবিষ্যৎ শাসকদের জন্যও সতর্কবার্তা।
মানুষদের ম্যান্ডেটকে কখনোই তারা মূল্যায়ন করে নাই। এই পুঞ্জীভূত ক্ষোভ জমা হইতে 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 যেইখানকে বলা হয়েছে আতুর ঘর, যেটাকে পুঁজি করে অ্যাডভার্টাইজ করে এই যে স্বৈরাচার প্রতিষ্ঠা করেছে, সেই পুঞ্জীভূত যে ক্ষোভ, ক্ষোভের বহির্প্রকাশ হিসেবে আসলে যে এটা ভাঙচুর হয়েছে।
ভবিষ্যতে যারা আসবে নির্বাচন, তাদেরকে এটা সজাগ থাকতে হবে। এই ভবনটা ভাঙার ব্যাপারটা নিয়ে তাদের অত্যন্ত সজাগ থাকতে হবে যে গণতন্ত্র গণতন্ত্রই, জনগণের ম্যান্ডেট নিয়ে আমাদের ক্ষমতায় আসতে হবে।
বাড়িটিকে ঘিরে নিম্নবিত্ত অনেকেরই যেন ভাগ্য খুলেছে। কেউ ইট খুলে নিয়ে যাচ্ছেন, কেউ বা কাটছেন রড বিক্রি করবেন বলে। এই কাজ করতে গিয়ে দোতলা থেকে পড়ে আহতও হয়েছেন একজন। Ashekin Prince, channel twenty four, Dhaka.
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
শেখ হাসিনার বক্তব্যের পর থেকেই ক্ষুব্ধ ছাত্র জনতা। দুদিনে ভাঙচুর চালানো হয়েছে অন্তত পঁয়ত্রিশ জেলায়। আগুন দেওয়া হয়েছে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের কিশোরগঞ্জের বাড়িতে। বিভিন্ন স্থানে গুঁড়িয়ে দেওয়া হয় আওয়ামী লীগ কার্যালয় ও শেখ মুজিবুর রহমানের মুরাল।
সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের কিশোরগঞ্জ শহরের বাসভবন বৃহস্পতিবার রাতে হামলা চালায় বিক্ষুব্ধ ছাত্র জনতা। বাড়ির দরজা ভাঙার পাশাপাশি পুড়িয়ে ফেলা হয় বিভিন্ন জিনিসপত্র, আগুন ধরিয়ে দেওয়া হয় মোটরসাইকেলও। একই জেলায় গুঁড়িয়ে দেওয়া হয় আওয়ামী লীগ কার্যালয়, ভাঙচুর করা হয় কয়েক নেতার বাড়ি। নারায়ণগঞ্জের চাষাড়ায় সাবেক সংসদ সদস্য শামীম ওসমানের দাদার বাড়ি বায়তুল আমানে হামলা ও ভাঙচুর চালানো হয়েছে। এক পর্যায়ে ধরিয়ে দেওয়া হয় আগুন। জামালপুরে আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ও সাবেক প্রতিমন্ত্রী মির্জা আজমের বাড়িতে হামলা ভাঙচুর হয়েছে। একই জেলায় অভিনেত্রী মেহের আফরোজ শাওনের বাবার বাড়িতে ভাঙচুর ও আগুন দিয়েছে জনতা। খুলনার দিঘলিয়ায় শেখ হাসিনা ও রেহানার পৈতৃক গেস্ট হাউস ভাঙচুর করেছে বিক্ষুব্ধ ছাত্র জনতা। এ সময় স্বৈরাচারের বিরুদ্ধে নানা স্লোগান দেয়া হয়।
সাধারণ জনগণের রক্ত চুষে এই বাড়ি করছে, এই জন্যই সাধারণ জনগণ এই বাড়ি এক একটা ইট খুলে নিয়ে যাবে।
যেখানে মানুষের জুলুম করা হয়েছে, অত্যাচার করা হয়েছে, লুটপাট করা হয়েছে, যেখানে বসে সমস্ত কিছু আমরা যেন ধুলায় মিশিয়ে দিতে পারি, সেই সুবাদেই আমরা এই শেখবাসী শেখ বাড়ি ধ্বংস করতে আসছি।
এছাড়া দেশের বিভিন্ন স্থানে শেখ মুজিবুর রহমানের মুরাল ও প্রতিকৃতি গুঁড়িয়ে দিয়েছে ছাত্র জনতা। আর বগুড়া, গাইবান্ধা, ভোলা, টাঙ্গাইল সহ কয়েকটি জায়গায় আওয়ামী লীগ কার্যালয়ে ভাঙচুরের খবর মিলেছে। Nadim Hossain, channel twenty four.
এলো instant milk powder Happy Cow, যেমন সাশ্রয়ী তেমনি পুষ্টিগুণে ভরপুর। আর এটা নিউজিল্যান্ডের গরুর দুধ। হ্যাপি কাউ, গরুর দুধের স্বাদ সবাই পাক।
দেশের বিদ্যমান পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে না পারলে রাষ্ট্র ও সরকারের স্থিতিশীলতা হুমকিতে পড়বে। এই পরিস্থিতিতে উগ্র নৈরাজ্যবাদী গণতন্ত্র বিরোধী দেশি বিদেশি অপশক্তির পাশাপাশি পরাজিত ফ্যাসিস্টদের পুনরুত্থানের সম্ভাবনা দেখা দিতে পারে। বিএনপির এক বিবৃতিতে এমন আশঙ্কার কথা উল্লেখ করা হয়। পরিস্থিতির উপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার জন্য অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানায় বিএনপি। তাই কঠোরভাবে আইন শৃঙ্খলা প্রতিষ্ঠা করে রাষ্ট্র ও সরকারের ভূমিকা দৃশ্যমান করা এখন সময়ের দাবি বলে বিবৃতিতে বিএনপির পক্ষ থেকে বলা হয়।
আস একটা সেলফি। আপু এখন কিছু খাওয়াও। এখন
ইভিনিং এ চরম ক্রেভিং, চাই কিছু এক্সাইটিং। মিস্টার নুডলস হয় কুকিং, টেস্টটা হয় amazing. Mister Noodles, amazing taste. Mister Noodles, enjoy the best. Mister Noodles, amazing taste. Mister Noodles, Mister Noodles, Mister Noodles.
Meher Afroz শাওনকে আটকের পর ডিবি কার্যালয়ে নেওয়া হয়েছে আরেক অভিনেত্রী সোহানা সাবাকে। সেখানে তাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে বলে জানিয়েছে মহানগর গোয়েন্দা পুলিশ। আরও জানাতে যোগ দিচ্ছেন সুলতান মাহমুদ আরিফ। আরিফ, এ বিষয়ে আর সবশেষ কি তথ্য আছে আপনার কাছে?
সাদিয়া, গতকাল রাতেই মূলত মেহের আফরোজ শাওন এবং সোহানা সাবাকে গ্রেপ্তার আটকের পর এখন পর্যন্ত তাদেরকে ডিবি কার্যালয়ে তাদেরকে মূলত জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং সেই জিজ্ঞাসাবাদটি আমরা যতটুকু জানতে পেরেছি এখন পর্যন্ত তাদের তাদেরকে কোনো মামলা দেওয়া হয়নি এবং কোনো মামলায় এখন পর্যন্ত তাদেরকে গ্রেপ্তার দেখানো হয়নি। তাদেরকে যে টানা জিজ্ঞাসাবাদের যে বিষয়টি সেটি কিন্তু চলমান রয়েছে। অর্থাৎ বলা হচ্ছে যে তারা আসলে সোহানা সাবার বিরুদ্ধে যে অভিযোগগুলো সেটিও রাষ্ট্রবিরোধী একটি অভিযোগ। অর্থাৎ বলা হচ্ছে যে জুলাই আন্দোলনের সময় যে হোয়াটসঅ্যাপে একটি গ্রুপ খোলা হয়েছে সেই গ্রুপের মাধ্যমে অর্থাৎ আলো আসবেই নামক যে গ্রুপটা খোলা হয়েছে সেখানে সোহানা সাবা সহ বেশ কয়েকজন অভিনেত্রী সেখানে একত্রিত হয়ে রাষ্ট্রীয় রাষ্ট্রকেন্দ্রিক একটি ষড়যন্ত্রে তারা লিপ্ত ছিলেন, এমনটি কিন্তু অভিযোগ আনা হচ্ছে। এবং তার তাদের যে হোয়াটসঅ্যাপ গ্রুপটি ছিল সেটি কিন্তু সে সময় যখন ভাইরাল হয়েছিল সোশ্যাল মিডিয়াতে আমরা দেখেছি সেই স্ক্রিনশটগুলো ভাইরাল হয়েছে। এবং মেহের আফরোজ শাওন শাওনের শাওনকেও কিন্তু আমরা যতটুকু জানতে পেরেছি যে রাষ্ট্রবিরোধী যে অভিযোগ সেই অভিযোগগুলোই মূলত দেখানো হচ্ছে মেহের আফরোজ শাওনের শাওনের কর্মকাণ্ডকে ঘিরে। এমন বলা হচ্ছে যে যেহেতু সাম্প্রতিক সময়ে যখন শেখ মুজিবুর রহমানের মুরাল ভাঙচুর এবং বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘরে ভাঙচুর করা হচ্ছে, তখন আমরা দেখেছি মেহের আফরোজ শাওনের সোশ্যাল মিডিয়াতে তৎপরতা। সব মিলিয়ে তাদেরকে এখন পর্যন্ত টানা জিজ্ঞাসাবাদ চলছে, তাদেরকে এখনো কোনো মামলায় বা গ্রেপ্তার এখন পর্যন্ত দেখানো হয়নি। যদি দেখানো হয় তখন হয়তো বা নতুন করে তথ্য দেওয়া যাবে। সাদিয়া।
আরিফ, ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে যুক্ত ছিলেন সহকর্মী সুলতান মাহমুদ আরিফ। একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পরে।
আবারও ফিরলাম বিকেল চারটার খবরে। জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, শেখ হাসিনা পালিয়ে গিয়েও উস্কানি দিয়ে উত্তপ্ত পরিবেশ সৃষ্টির চেষ্টা করছে। মুক্তিপাগল মানুষ এসব সহ্য করবে না। সকালে নারায়ণগঞ্জের ওসমানী পৌর স্টেডিয়ামে জেলা ও মহানগর জামায়াতের জনসমাবেশে যোগ দিয়ে এসব বলেন তিনি। বলেন, চুয়ান্ন বছর এই জাতিকে বিভক্ত করে রাখা হয়, কৌশলে এই বিভক্তি সৃষ্টি করে আওয়ামী লীগ। জামায়াত ক্ষমতায় গেলে নারীরা ঘরে বাইরে সর্বোচ্চ নিরাপত্তা ও মর্যাদায় কাজ করতে পারবে বলেও আশ্বস্ত করেন তিনি। বাংলা লিঙ্কের সৌজন্যে একুশে বইমেলার খবর। এবারের বইমেলায় সিসিমপুরের আয়োজন না থাকায় হতাশ শিশুরা। প্রতি বছর বইমেলায় শিশু প্রহরে মূল আকর্ষণ থাকে সিসিমপুরের এই বিশেষ আয়োজন। কিন্তু এই বছর ইউএসএআইডির অর্থায়ন স্থগিত হওয়ায় ইকরি, হালুম, টুকটুকির দেখা মেলেনি। তাই অনেকটাই নিষ্প্রাণ ছুটির দিনের বইমেলা। দূর দূরান্ত থেকে এসেও হতাশ হয়ে ফিরেছেন অনেকে। তবে অনেক শিশু কিশোর চিত্রাঙ্কন, আবৃত্তি প্রতিযোগিতায় অংশ নেন। আজও বইমেলায় আসবে একগুচ্ছ নতুন বই। প্রকাশকরা আশা করছেন ছুটির দিন হওয়ায় মেলায় থাকবে পাঠকদের বাড়তি উপস্থিতি। এবার মেলায় সাতশোরও বেশি স্টল রয়েছে। খেলার খবর, বিপিএল ক্রিকেট। বরিশালের দ্বিতীয় নাকি চিটাগংয়ের প্রথম? উত্তর দিতে অপেক্ষায় বিপিএল ফাইনাল। আজ ছুটির দিনে সবচেয়ে বড় ধামাকা হয়ে আসছে একাদশ আসরের শিরোপা নির্ধারণী ম্যাচ। হোম অব ক্রিকেটে সন্ধ্যা ছয়টায় শুরু হবে ম্যাচটি, শেষ হবে চল্লিশ দিনের লড়াই। নিজ বিভাগ চট্টগ্রামের বিপক্ষে নামবেন তামিম। আশা বরিশালবাসীর সমর্থন পাবে দল, আর তার ব্যাটিং পাবে চাটগাঁবাসীর ভালোবাসা।
দেশের এক নম্বর gas stove R F L gas stove, যা বেশি তাপেও ফাটে না আর হ্যাসেল ফ্রি অটো ইগনিশন নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
এই ছিল বিকেল চারটার খবরের বিশ্বের যে কোনো প্রান্ত থেকে সবশেষ খবর জানতে ভিজিট করুন আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল ও ওয়েবসাইটে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।